ছেলে মেয়ে হবে আপনার? হবে তাই?
হ্যাঁ, হবে। হুম।
রান্না বান্না কিরকম?
হুম, ভালো।
ভালোই। তো দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপু আমার চ্যানেল হাজির করতে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কি নাম আপনার?
শিল্পী।
শিল্পী আপু। গান টান গান নেবেন?
না।
নামই শিল্পী।
হ্যাঁ।
বিয়ে দিয়েছে আপনার?
হ্যাঁ, হয়েছিল।
আমি কি আপনার?
ওই একজনের সাথে সম্পর্ক ছিল, সে তার সাথে চলে গেছে।
পরকিয়া চলেই গেছে গান।
হুম। হুম।
ছেলে সন্তান আছে?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে। আপনি এখন কি কাজে জড়িয়ে আছেন?
আমি মানে সেলাই কাজ করি।
সেলাই মেশিন আছে?
না, নাই, বা পরে মেশিনে কাজ করি।
বিয়ে সাথে বসবেন নাকি আবার নতুন করে?
হ্যাঁ, বসবো ভালো হলে।
ভালো হলে বসবেন না। কিরকম ভালো চান আপনি?
চাই ভালো একজন মনের মানুষ পাশে থাকবে, সবসময় হেল্প সহযোগিতা করবে।
বয়স্ক লোকদের বিয়ে করবেন?
হ্যাঁ, করবো, যদি ভালো হয়।
তারা কিন্তু বউ আদর করে বেশি, জানেন?
হ্যাঁ।
আচ্ছা, ছেলে মেয়ে হবে আপনার? হবে তাই?
হ্যাঁ, হবে। হুম।
রান্না বান্না কিরকম?
হুম, ভালো।
ভালোই। খাওয়া যায় তো?
হ্যাঁ, খাওয়া যাবে না কেন?
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, করছি।
কয় ভাই বোন আপনারা?
আমরা ৫ ভাই বোন।
আপনি বড় নাকি না?
না, আমার এক বড় বোন বড়।
আপনার বড় বোন আছে?
হুম।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসতে চান?
হ্যাঁ।
আমি ছাড়া কতদিন?
এই তো ৬ বছর।
6 বছর।
হুম।
6টা বছর এই সোনার যৌবন ধরে রেখেছেন, এখন আবার নতুন করে বিয়ে শাদী বসে সংসার করতে চাচ্ছেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
মানুষের নানান কথা বলে না সারা বছর?
হ্যাঁ, বলে।
গরিবের বউ সবারই কি হয় ভাবি, ঠিক না?
হুম। হুম।
সুন্দর কথা বলতেছেন আপনি। সকালে খাইছেন কিছু?
হ্যাঁ, সকালে খাইছি, রুটি খেয়েছি।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া 8 পর্যন্ত করছে।
লেখাপড়া একটু একটু করছেন না?
8 পর্যন্ত করছে।
একটু লেখাপড়া করছেন না?
হুম।
নিজের ছেলে মেয়ে লেখাপড়া করানোর মর্যাদা আছে তাহলে দেখা যায় একটু ভিতরে, ঠিক না?
হ্যাঁ, আছে। হ্যাঁ।
আচ্ছা, সব থেকে প্রিয় ফল কি আপনার?
এই ফল কি মানে আম এগুলা পছন্দ বেশি, মানে টক জিনিস পছন্দ বেশি।
টক দেখতে জিনিস পছন্দ বেশি না?
হুম।
মেয়ে লোকেরা টক খায় বেশি, এটা তো আমরা সকলেই জানি।
হ্যাঁ।
তারপর আপনি একটু বেশি খান নাকি?
হুম।
না? আমি রাত্রে কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি হবেন?
যে কোনো জিনিস আনলে খুশি হবো, সমস্যা নেই।
আমি আসলে খুশি না?
হুম।
আমরা যে নাম্বার দিয়ে দেবো নাম্বারে কথা বলতে পারবো সবাই?
হ্যাঁ, বলতে পারো।
দর্শক, অবশ্যই যোগাযোগ করে একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, 01965728934। আবার বলতেছি 01965728934। লাস্ট হলো 934 আপনার নাম্বার না?
হুম। হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী সুন্দরী মেয়েগুলির জন্য অবশ্যই অবশ্যই আপনার।